আপনি সার্টিফিকেট দেখলেই বুঝতে পারবেন যে আমরা কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ। প্লে স্টোর থেকে আপনার এক্সট্রা যদি কোনো অ্যাপস প্রয়োজন হয় সেটা আপনি ইনস্টল করে নিতে পারবেন। আমরাই আপনাদের কল দিব এবং আপনাদের খোঁজখবর নিব যে কীরকম চলছে, কোনো সমস্যা হচ্ছে কিনা। আমাদের ম্যানুফ্যাকচারার হয় জাপানে আর অ্যাসেম্বল হয় হচ্ছে চায়না থেকে। আপনারা হচ্ছে টাচ স্ক্রিনের মাধ্যমে আপনারা মার্ক করে করে দেখাতে পারছেন আর কি। যে অ্যাপসগুলো আছে পুরোটাই হচ্ছে অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে যেরকম অ্যাপস থাকে ওরকম অ্যাপসগুলো আছে। যেমন
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। চলে আসছি Amdox smart board iFix ফার্স্টের কিন্তু একটা অঙ্গ প্রতিষ্ঠান। দর্শক, আমরা যারা কিন্তু অনেক এখন স্মার্ট জেনারেশনের মধ্যে মেধাবী যারা রয়েছে তারা কিন্তু দেখা যাচ্ছে অনলাইনে ক্যারিয়ার করতে চাচ্ছি। অনলাইনে ক্যারিয়ার করার জন্য আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে Amdox smart board. এই Amdox স্মার্ট বোর্ড দিয়ে আপনার প্রয়োজন পড়বে না প্রজেক্টর, প্রয়োজন পড়বে না ল্যাপটপ, প্রয়োজন পড়বে না computer, desktop, all in one বলা চলে আমাদের Amdox স্মার্ট বোর্ডটা। এই স্মার্ট বোর্ডের বিস্তারিত ডিটেলস আরও জানার জন্য চলে যাচ্ছি আমরা আপুর কাছে। আপু আপনাদের বিস্তারিত বলে দিবে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপু, এই যে Amdox স্মার্ট বোর্ডটার এটার ডিটেলস একটু কনফিগারেশনটা এবং ডিটেলস যদি বলেন বিস্তারিত দর্শকদের উদ্দেশ্যে।
আচ্ছা আচ্ছা, আমি হচ্ছে Amdox থেকে শ্রাবণী বলছি। তো এখন হচ্ছে আমি অ্যামডক্সের লাইক এটা হচ্ছে আমাদের হচ্ছে দুইটা অ্যাপ্লিকেশন থাকে, একটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন আর একটা হচ্ছে ওপিএস অ্যাপ্লিকেশন। অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনে এখন আমরা আছি। অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনটা আপনারা দেখতে পাচ্ছেন যে যে অ্যাপসগুলো আছে পুরোটাই হচ্ছে অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে যেরকম অ্যাপস থাকে ওরকম অ্যাপসগুলো আছে। যেমন আপনার প্লে স্টোর থেকে আপনার এক্সট্রা যদি কোনো অ্যাপস প্রয়োজন হয় সেটা আপনি ইনস্টল করে নিতে পারবেন। মানে ফুল আপনার অ্যাপসটাই হচ্ছে মোবাইল ফোনের যে অ্যাপসটা থাকে ওইটা। আর তাছাড়া আপনারা হচ্ছে এই যে ফাস্ট ফাইল ট্রান্সফার আছে, আমাদের অনেকগুলো অপশন আছে। আপনার ফাস্ট ফাইল ট্রান্সফারের যে অপশনটা আছে এটা দ্বারা আপনি মোবাইল ফোন থেকে বা পিসি থেকে যদি কোনো কিছু আমাদের প্যানেলে শেয়ার করতে চান বা স্ক্রিনে দেখাতে চান।
আমাদের এই প্রোডাক্টটা কিসের তৈরি এটা আর মেড ইন কোথাকার?
আচ্ছা, এটার হচ্ছে আমাদের ম্যানুফ্যাকচারার হয় জাপানে আর অ্যাসেম্বল হয় হচ্ছে চায়না থেকে।
বডিটা কিসের?
এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, না এটা হচ্ছে অ্যালুমিনিয়াম অ্যান্ড প্লাস এটা কোনো প্লাস্টিক বডি না, এটা হচ্ছে পুরোটাই অ্যালুমিনিয়াম বডি।
পিভিসি, অ্যালুমিনিয়াম?
গ্লাসটা হচ্ছে গ্লোরিয়া গ্লাস।
এখন দেখা যাচ্ছে অনলাইনে অনেকে ক্যারিয়ার গড়তে যাচ্ছে, সেক্ষেত্রে কি আমাদের এই স্মার্ট বোর্ডটা কতটুকু গুরুত্বপূর্ণ?
আচ্ছা, অনলাইনে যারা ক্যারিয়ার গড়তে চাচ্ছে, লাইক আপনারা হচ্ছে যে কোনো মিটিং থেকে শুরু করে যে কোনো কিছুতে আমাদের এই ইন্টারেক্টিভ যে প্যানেলটা আছে এটা যদি ইউজ করেন তাহলে হচ্ছে খুব সহজেই স্টুডেন্ট আছে বা যাদের আপনারা শেখাতে চাচ্ছেন, দেখাতে চাচ্ছেন, তারা হ্যাঁ ব্যবহার করতে পারবেন।
যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান, অফিস, আদালত সব জায়গায় ব্যবহার করা যাবে। প্রজেক্টরের বিপরীতেও তো আমরা ব্যবহার করতে পারবো, ল্যাপটপের বিপরীতে ব্যবহার করতে পারবো।
হ্যাঁ, প্রজেক্টরে একটা প্রবলেম হচ্ছে হ্যাঁ, যেমন হচ্ছে প্রজেক্টরে যে সমস্যাটা হয়, লাইক প্রজেক্টরে হচ্ছে আপনার অনেক কিছু ইউজ করতে হয়, যেমন ল্যাপটপ থেকে আপনি কিন্তু সরাসরি দেখাতে পারছেন না, এটা আপনি টাচ স্ক্রিন টাইপের করে আপনি দেখাতে পাচ্ছেন। বা আপনি যখন আমাদের আরেকটা অপশন আছে সেটা হচ্ছে আমি দেখাচ্ছি, ওপিএস এর ক্ষেত্রে আমাদের এই নোট 5-এর যে অ্যাপসটা আছে, এটাতে গিয়ে আপনারা হচ্ছে যে কোনো ক্লাসরুম বা ক্লাসরুম থেকে শুরু করে যে কোনো ট্রেনিংয়ের ক্ষেত্রে আপনারা হচ্ছে টাচ স্ক্রিনের মাধ্যমে আপনারা মার্ক করে করে দেখাতে পারছেন আর কি, যে কি পড়াচ্ছেন বা যে কোনো কিছুতে আপনি মার্ক করে বা এটা মার্ক করে রাখতে পারছেন।
আমাদের যে Amdox এটা কোয়ালিটি সম্পন্ন,
আচ্ছা, সেটা হচ্ছে আমি আপনাকে একটু এই সাইডে আসলে আপনাকে দেখাতে পারছি। সেটা হচ্ছে আমাদের Amdox যে কোম্পানি, এটা হচ্ছে মূল 150টা আমাদের সার্টিফিকেট আছে। এখানে কিছু সংখ্যক সার্টিফিকেট আমরা শো করেছি। আপনি সার্টিফিকেট দেখলেই বুঝতে পারবেন যে আমরা কতটুকু কোয়ালিটি সম্পন্ন।
আপনাদের কাছ থেকে গ্রাহক কী কী সেবা পেতে পারে এবং ওয়ারেন্টি গ্যারান্টি কী থাকতেছে আমাদের এটা?
আচ্ছা, আমাদের ওয়ারেন্টি হচ্ছে আপনি 5 ইয়ার ধরতে গেলে আমরা বলতে পারি। 2 ইয়ার হচ্ছে সার্ভিসের ক্ষেত্রে এবং 2 ইয়ার্স হচ্ছে পার্টসের ক্ষেত্রে। মোট 5 ইয়ার্সের ওয়ারেন্টি পাচ্ছেন আপনি।
ওয়ারেন্টি বা কাস্টমার সার্ভিস দিচ্ছেন কিভাবে?
আচ্ছা, কাস্টমার সার্ভিসের ক্ষেত্রে আমাদের আলাদা একটা টিম আছে যারা কিনা আপনার সারাক্ষণই আমাদের এই সার্ভিস রিলেটেড কাজই করে থাকে। লাইক আপনি যদি আমাদের কাছ থেকে আমাদের এই Amdox ইন্টারেক্টিভ প্যানেলটা পারচেস করেন, তাহলে হচ্ছে আমরাই আপনাদের কল দিব এবং আপনাদের খোঁজখবর নিব যে কীরকম চলছে, কোনো সমস্যা হচ্ছে কিনা।
কয়টা মডেল আছে আরও?
আমাদের হচ্ছে মোট 3টা সিরিজ আছে। যেমন এটা আপনাকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে S4 series, আরেকটা আছে Q series এবং আরেকটা আছে ওটা হচ্ছে S3 series আর কি।
একটু মডেলগুলো দেখি এক নজর।
কিউ সিরিজটা আমি দেখাচ্ছি।
দর্শক দেখুন, আপনাদের সার্ভিস দেওয়ার জন্য কিন্তু মাশাআল্লাহ অনেকে বসে আছে।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের কিউ সিরিজ আর কি। কিউ সিরিজের আমাদের এখানে প্রসেসর থেকে শুরু করে ডিভাইস নেম, ডিভাইস আইডি সব কিছু এখানে পেয়ে যাবেন। আপনার সেটিংস অপশনে আমাদের, আমি আপনাকে এটা একটু দেখিয়ে দিচ্ছি, একটা মিনিট।
কাস্টমাইজ করে কি নেওয়া যাবে
হ্যাঁ, আমরা হচ্ছে কাস্টমাইজ করেও আপনি র্যাম রোমটা কাস্টমাইজ করতে পারবেন। যেমন এখানে যদি র্যাম রোমটা এরকম হয় যে 8 GB বা 32 GB দেওয়া আছে, আপনি বাড়াতে চাচ্ছেন বা কমাতে চাচ্ছেন, সেটাও আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
র্যাম রোমটা?
অ্যান্ড এটা হচ্ছে আমাদের S3 series. S3 সিরিজও সব কিছুই আপনি একই রকম পাচ্ছেন, বাট কিউ সিরিজটা হচ্ছে আমাদের একটু আপডেট ভার্সন আর কি।
আচ্ছা, দর্শক উদ্দেশ্যে যদি কিছু বলতে চান,
আচ্ছা, আপনারা যদি আমাদের এই ইন্টারেক্টিভ প্যানেলটা পারচেস করতে চান তাহলে নিচে থাকা হটলাইন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি সরাসরি আমাদের এক্সপিরিয়েন্স সেন্টারে চলে আসতে পারেন, যেটা হচ্ছে Banglamotor, Rupayan Trade Center, লিফটের 17।
আপনারা যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। অনলাইনে কেরিয়ার করতে চাচ্ছেন আপনি, এই স্মার্ট বোর্ড দিয়ে কিন্তু সম্ভব। Amdox স্মার্ট বোর্ড দিয়ে আপনি করা সম্ভব। কোনো কিছু ল্যাপটপ প্রয়োজন হবে না আপনার কেনার জন্য, কম্পিউটার কিনতে হবে না, আপনার প্রজেক্টর প্রয়োজন হবে না, এবং আপনার অফিস, বাসা, ব্যবসা প্রতিষ্ঠানে স্মার্টলি আরও প্রেজেন্টেশন করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক, আমরা ভিডিওটা বেশি বড় করতে যাচ্ছি না, ভিডিওটা শেষের দিকে যাব।